ভাই আজকে না আমি আলু ভর্তা দিয়ে ভাত খাইছিলাম।
সে ভাই, সে একটা কথা কইছ ভাই, আমার একটা কথা হন, আমি যখন ছোট আছিলাম না ভাই, এমন করিস না ভাই, ফোন আমার কাহিনী অনেক আসান না, অনেক আসান না। আমি ছোটকালে এক জায়গাতে যাইতাছি, একটা বিড়ি আঁকতে বইছে, একটা বুড়া বেটা দেখ লাইছে।
ঠিকই তো, এখানে হাসার কি আছে?
ও মামা, কি আমার একটা আইফোন 16 কিনে দেন না।
কত দাম?
1.5 লাখ টাকা।
দাঁড়াও, ব্যবস্থা করছি।
কি ব্যবস্থা করবেন?
ছেলেকে বলে তোমাকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করছি।
ভাই এই ভিডিওটা দেখার পর আমি তো হাসতে হাসতে শেষ।
এই রাস্তাঘাটে কি দিক কাটতে পারস না? রাস্তা দেখি তোর বাপে।
ভাই আমার তো বাপ নাই।
ও
রুকো যারা।
তাহলে তোমার পরিবারে কে কে আছে?
ভাই আমার পরিবারে তো আমার নানা আছে।
তাহলে রাস্তা দেখি তোর নানা।
না গাইস, এদের নিয়ে আমি আর কিছু বলবো না, যা বলার আপনারাই কমেন্টে বলেন।
মানে এটা কোনো কথা?
তেমন কিছু না, আমার বন্ধু মারুফ নদীতে গোসল করতে গিয়েছিল, তারপর আর কি, তারপর বাকিটা একদম পুরো ইতিহাস।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
দিদি, আপনার দোকানে তরমুজের দাম কত? তরমুজ 50 টাকা। আর কলার দাম? 5টা কলা 30 টাকা। তাহলে আমাকে 5টা কলা দিন। এ নিন।
রুকো যারা।
ঠিক আছে দিদি, তাহলে এই তরমুজটা রাখুন আর আমাকে 2 টাকা ফেরত দিন।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
দোকানদারকে বলদ বানানোর নিনজা টেকনিক।
আচ্ছা শোনো, কালকে তো 14 ফেব্রুয়ারি, তোমার দাওয়াত আমার বাসায়। সকাল সকাল চলে আসবা, আব্বু আম্মুকে বাসায় সারাদিন থাকবা।
পাগল তুমি, ওই দিন সবাই বড় নামাজ, আমার নামাজের প্ল্যান আছে। এই দিনে কেউ এসব করে? আজব না? আমার নামাজের প্ল্যান আছে না, এসব কথা বলে ওই দিনে কেউ? ওইগুলো বাদ দাও, ঠিক আছে, ওইগুলো বাদ দাও। আচ্ছা দাওয়াতটা জানি তুমি আমারে কখন দিছো?
সকাল সকাল, সারাদিন থাকবা।
তাহলে সারা দিনই দিতে ব্যাপার, নামাজ তো রাত্রেবেলা। আরে সমস্যা নেই, চলো।
মানে এটা কোনো কথা?
ভাই রে ভাই, এদেরকে কেউ থামা, নাইলে কিন্তু আমি এখন সত্যিকারই পাগলা করতে ভর্তি হয়ে যাব।
বাহ, তাহলে তুমি পাশ করেছো?
না, তোমার সাইকেলের টাকা বাঁচিয়ে।
দোয়া করি এরকমের সন্তান যেন ঘরে ঘরে জন্ম হয়। গাইজ, এই ভিডিওটা দেখে যারা একটু হলেও হেসেছেন তারা লাইক সাবস্ক্রাইব করেন। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।